শতবর্ষী বৃদ্ধাকে পিটিয়ে গাছ কেটে সম্পত্তি দখলের অভিযোগ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখবেন Sheikh TV82 সংবাদ।
সম্মানিত দর্শক, এখন আপনাদের সামনে তুলে ধরব বরিশালের বানারীপাড়া উপজেলার চাখার আশুরাইলে শতবর্ষী বৃদ্ধাকে পিটিয়ে সম্পত্তি জবরদখলের চিত্র। সরেজমিন তদন্তে জানা গেছে, ওই এলাকার মৃত গয়জুদ্দিনের ছেলে আনোয়ার হোসেন তার পৈতৃক সম্পত্তি থেকে হারুন মাঝির কাছে পেটের তাগিদে কিছু সম্পত্তি বিক্রয় করেন। বিক্রয়কৃত সম্পত্তিতে 1% জায়গা কম থাকায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ওই 1% সম্পত্তি হারুন মাঝিকে মাপ দিয়ে বুঝিয়ে দেওয়ার আশ্বাস দেয়। এদিকে সালিশদারদের কথা অমান্য করে ঘটনার দিন হারুন মাঝির ছেলে সাইফুল মাঝি লোকজন নিয়ে আইনি পরামর্শ করে আনোয়ার হোসেনের সম্পত্তিতে রোপিত 20-25টি মেহগনি গাছ কেটে ফেলে 1% জমি দখলও নেওয়ার চেষ্টা চালায়। এ সময় আনোয়ার হোসেনের শতবর্ষী বৃদ্ধা মা মালেকা বেগম ও স্ত্রী বাড়িতে থাকায় ওই গাছ কাটতে বাধা দিলে তাদেরকে বেধড়ক মারধর করে।
মালেকা বেগম।
মালেকা বেগম, বয়স কত হইবে? 100-র উপরে। আচ্ছা, আপনাকে মারছে কে?
ওই যে মনে গেলি দরিয়া তার হাতে মনে কয়বেলের মধ্যে নিয়ে দিত।
সেইটা কেরা, নাম কি ওর?
সে আমি করতে সাইফুল্লার মামা তো ভাই, বুয়া তো ভাই, খালা তো ভাই।
সাইফুল্লাহ। ওই যে আপনার গাছ কাটতে নেওয়া শুরু করছে।
হয় হয়, সেই গাছগুলো কইলো গাছ কাটো, কয় মোরা লাগাইছি মোর স্বামীর জায়গা, কত স্বামীর জায়গা পাইছি কই এই কই হয়।
তাই? এরপর আপনাকে মারছে, কি দিয়ে মারছে?
হয়, ওই ডাল হইছে কোদাল, খুন্তা, কুড়াল।
তোয়ারা।
মনোয়ারা।
হ্যাঁ, আপনাকে কি মারছে?
আমার মাসে সাইফুল্লার মামা তো ভাই আর সাইফুল্লার মা, সাইফুল্লার হুবু, আমরা তিনজনে দৌড়ি বইছে,
300 ধরে মারছে।
তিনজনে দৌড়ি রয়েছে, দৌড়ি রাখছে আমার।
কি দিয়ে মারছে?
ঘুষেছে মাথার পাড়ার দাঁড়ার পর।
আপনি কি গাছ কাটতে বাধা দিছিলেন?
হ্যাঁ, বাধা দিছিলাম।
দেওয়ার কথা বলছি, সময় নিচ্ছি। হ্যাঁ, সেই সময় ইনা করিয়া এরা বাইরের দেয়া লাগিয়া তান্যা এই সাইফুলরা বাহির দেওয়া লোকজন আনিয়া, রিপন, এরা সন্ত্রাসী বাহিনী আনিয়া এই গাছ গোছ কাটিয়া এই মহিলাকে মারিয়া মরিয়া নানাস্তালি করিয়া এরপর ফেলাই দিয়ে গেছে।
এরা কারা? মানে
104 বছর এই বুড়ো মহিলার বয়স, এই দুই সমাজের ভিতর, ঠিক আছে, এইরকমের বয়স্ক মহিলা নাই। এরে ঘুষি দিয়ে আরে ওই ব্যারের ভিতর ফালাইয়ে থইছে।
আচ্ছা, আপনারা কি সালিশদার ছিলেন?
হ্যাঁ, আমরা সালিশদার ছিলাম।
কয়জন ছিলেন?
আমরা প্রায় 7-8 জন ছিলাম।
তিন দফায় 27 জন সালিশ।
27 জন।
তিন দফায়, তিন দফায়।
আচ্ছা, এই গাছ কাটার ঘটনা ঘটছে কোন সময়?
এটা 10টায়,
কালকে
সকাল 10টায়।
10টায়।
এ ব্যাপারে সাইফুল মাঝি, রিপন হাওলাদার, মঞ্জু বেগম, শাহিদা বেগম নামীয় চারজনকে আসামি করে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
Audio Jungle.